রান্নার যে কোনো ভিডিও সামনে এলে আমি অনেক কাজ ফেলে সেগুলো দেখতে থাকি, আর এরকম আনকমন কিছু যদি চোখে পড়ে যায় তাহলে তো আমি বসে যাই দেখার জন্য। যতক্ষণ চলতে থাকে ততক্ষণই দেখতে থাকি। এই যে আমাদের দেশে যে পোলাও পাতা, ঠিক এরকম কিছু পাতা নিয়েছে, কিন্তু এগুলো অবশ্যই পোলাও পাতা না। এই গ্রিন লিফগুলো দেখেই খুব ভালো লাগছে এবং এত সুন্দর করে ও কেটেছে যে দেখেই বোঝা যাচ্ছিল যে এটা খেতেও খুব মজাই হবে। তারপর দেখছি কিছু ময়দার মধ্যে ডিম মিক্স করছে।
Wow.
একটু মিক্স করে নিল। অনেকটা আমরা যেরকম পাটিসাপটা পিঠা বানাই, পাটিসাপটায় যেভাবে একটু ডিম, একটু চালের গুঁড়ি, তারপরে ময়দা সব কিছু দিয়ে মিক্স করি, তেমন করেই উনি মিক্স করে নিল। দেখা যাক এখন ওগুলো দিয়ে উনি কি বানায়, আর এই সবুজ পাতাগুলো দিয়েই বা কী করবে, অবাক হয়ে ভাবছি। দেখা যাক কি করে। ওটা পিঠার মতো, ও আচ্ছা আচ্ছা, কুচি কুচি করছে। কুচি কুচি করছে বলতে একেবারে জিরি জিরি কুচি, আর কুচি করার স্টাইলটাই এত সুন্দর। আর আগের পাতার শেপই এরকম আগের মতো নেই, কি সুন্দর জিরি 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 কুচি হয়ে গেছে। দেখা যাক এখন ওটার সাথে এটার কি কম্বিনেশন তৈরি করে। পাতাগুলো কি দারুণ সবুজ, মানে সবুজটা একেবারে চোখের আরামের সবুজ। নিঃসন্দেহে এটা অবশ্যই পুষ্টিকর খাবার হবে, যেহেতু সালাদ আইটেমের মতোই সতেজ একেবারে। ও আচ্ছা, আমি যা ভেবেছিলাম তাই হচ্ছে। ওই আমাদের পাটিসাপটা পিঠার মতো করে উনি পিঠাটা তাওয়ার মধ্যে, একটা ইলেকট্রিক তাওয়ার মধ্যে দিয়ে বানিয়ে নিয়েছে। দেখা যাক এই পাতাগুলোর সাথে ওই পিঠাটা কিভাবে কি করে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে অবশ্যই চমৎকার কিছু তৈরি হবে। পাতাগুলো যত দেখছি নিশ্চয়ই এটা রান্না করবে না, এভাবেই কাঁচাই খাবে সালাদের মতো। এই যে পিঠা একটা তৈরি হয়ে গেছে, এখন উনি তাওয়ার মধ্যে আরও একটা পিঠা দিয়ে দিয়েছে। এই পিঠাটাকে এখন কি করবে সেটাই দেখার বিষয়। ও মা, ডাইরেক্ট আর কিছু দেবে না? অবশ্য না দিলেও আমার মনে হচ্ছে এই পাতাগুলোর অন্যরকম কোনো স্বাদ আছে। এটার সাথে, এই পিঠার সাথে একেবারে স্যান্ডউইচের মতো খাওয়া যাবে। অবশ্যই পুষ্টিগুণ সমৃদ্ধ হবে। আমার তো এখনই একটা খেয়ে দেখতে ইচ্ছে করছে, বানাতেও ইচ্ছে করছে, কিন্তু বানাবো যে এই লিফ কোথায় পাবো?
এখন আবার কিছু পিঠার মধ্যে মনে হলো চিয়া সিডস টাইপ কিছু দিয়েছে, ডিমের সাথে চিয়া সিডস এবং কিছু লিফও দিয়ে দিয়েছে। আবার ওটার সাথেও কাঁচা কিছু পাতা দিয়ে আবার সেই পাটিসাপটা পিঠার মতো করে মুড়িয়ে দিয়েছে। আমার তো আসলে ভীষণ খেতে ইচ্ছে করছে। আমি এমনিতে স্যান্ডউইচ এরকম র সালাদ খুব বেশি পছন্দ করি, আর এটা দেখে মনে হচ্ছে এটা আমারই খাবার, পেলেই খাবো। এই লিফটার নাম যদি কারো জানা থাকে এবং কোথায় পাওয়া যায় কেউ যদি জানো কমেন্টে জানিও। আমি নিজেই এটা প্রথম দেখেছি এবং এইটা এভাবে কাটা, এত কুচি কুচি করে কেটে এরকম একটা পিঠা বানিয়ে তার মধ্যে মুড়িয়ে দিয়ে আমি দেখিনি খেতে কাউকে, হয়তো অনেকে দেখে থাকতে পারে, তবে খুব পছন্দ হয়েছে। এতটাই সিম্পল ছিল যে কোনো মশলা টশলা তেমন কিছুই নাই, শুধুমাত্র ডিমের প্রলেপ আর ময়দা বা চালের গুঁড়ি টাইপের কিছু দিয়ে গুলিয়েই একটা সুন্দর পাটিসাপটা পিঠার মতো রুটি বানিয়ে ফেলেছে। সেই রুটির মধ্যে একেবারে গ্রিন লিফ জড়িয়ে দিয়ে সুন্দর একটা স্যান্ডউইচ মতো করে ফেলেছে। আহ, এটা যদি একটু চায়ের সাথে খেতে পারতাম। এই পিঠা দেখেই তো চোখের আরাম লাগছে, খেতেও নিশ্চয়ই স্বাদে অনন্য হবে।